তখনকার জামানায় এই কারণেই মুনাফিকরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো, তার রসুলকে স্বীকৃতি দিত, আল্লাহকে স্বীকৃতি দিত, কিন্তু তারা আবার দেবদেবীকেও পূজা করতো। তারা বলতো না, নিরাকার আল্লাহ কোনো কিছুই করতে পারে না, অতএব আমাদের এই প্রভুই সব কিছু করে, এই প্রভু যদি না থাকতো তাহলে আমরা দুনিয়াতে চলতে পারতাম না। বলুন নাউজুবিল্লাহ। এরকম কৃষ্টি কালচার আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের এলাকায়, আমাদের প্রতিটা ব্যক্তি, প্রতিটা বাড়িতে, প্রতিটা মহল্লায়, প্রতিটা মানুষের রক্তে রক্তে এখন ঢুকে গেছে, রগে রগে। সম্মানিত হাজিরিন, তাহলে সত্যবাদিতার উপকার কি? সত্যবাদিতার উপকার একটাই, যে সত্যবাদী আপনাকে একটা মহৎ ব্যক্তিতে পরিণত করবে। যেমন হিলফুল ফুজুল গঠন করেছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছোট জামানায়, ছোটকালে সত্যবাদিতা উপাধি পেয়েছিলেন আল আমিন। কারণটা কি ছিল? কারণ ছিল মক্কা নগরীতে সবাই যদি মিথ্যা কথা বলে, আমাদের রসুল কোনো মিথ্যা কথা বলতেন না। এই কারণে ওই সকল সমস্ত মক্কাবাসী তাকে আল আমিন উপাধি দিয়েছিল। কিন্তু যখন তিনি ঘোষণা করলেন যে একমাত্র আল্লাহর ইবাদত ছাড়া পৃথিবীতে কারো ইবাদত করা যাবে না, একমাত্র রসুলের আনুগত্য ছাড়া আর কারো আনুগত্য করা যাবে না, তখন তিনি হয়ে গেলেন তাদের কাছে দুশ্মন, শত্রু। সম্মানিত হাজিরিন, তাহলে একটু চিন্তা করা লাগবে যে আল্লাহ রাব্বুল আলামিন সত্যকে অবশ্যই মুক্তি দিবেন, আর মিথ্যাকে আজকে না ধ্বংস করলে আজকের বার তিনি ধ্বংস করবেন। সত্য প্রতিদিন, সত্য পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত, একে ধ্বংস করতে পারে নাই, পারবেও না। কিন্তু মিথ্যা যদিও সাময়িক কিছু উপকার করতে পারে, কিন্তু একদিন তাকে ঠিকই ধ্বংসের মধ্যে নিয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আর এই কারণেই সত্যবাদীদের জন্য পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনে সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সত্য কথা বলো, কেননা তোমাদেরকে এই সত্য তোমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে, আর তোমরা যদি মিথ্যা কথা বলো তাহলে তোমাদেরকে সত্য পথ থেকে বিপদে নিয়ে চলে যাবে। আর যদি সত্য তোমাদেরকে জান্নাতের পথে নিয়ে যায় তাহলে ওই জান্নাতের পথ থেকে তোমাদেরকে কেউই ফিরাতে পারবে না। আর যদি তোমরা সত্য অনুসন্ধান করতে থাকো তাহলে অবশ্যই জেনে রেখো মুসলমান, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সত্য পাওয়ার জন্য, সত্যর নিকটবর্তী হওয়ার জন্য সিদ্দিক সালেহিনদের সাথে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কাল কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, আরেকটা বিষয় হলো, আপনি যদি সত্যের পথে থাকেন, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন। সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলোর পরে আল্লাহ তাআলা আপনাকে ধুয়ে মুছে clean and neat and clean করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই কারণেই সদা সর্বদা আপনাকে সত্যের পথে থাকতে হবে, সত্য কথা বলতে হবে, সত্য পথে চলার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। সম্মানিত হাজরিন, পৃথিবীতে যত কিছুই আছে সকল কিছুর মূলেই হলো সত্যবাদিতা, রসুলের গুণ। রসুলের রঙে রঙিন হতে হলে আপনাকে সত্যের পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে। সত্যের পথে যারা চলে তাদের সাথে সহযোগিতা হয়ে, সহগোত্রীয় হয়ে আপনাকে চলার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। যে আল্লাহ তাআলা বললেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। শুধু তাই নয়, তোমরা আল্লাহকে ভয় করছো এই কারণে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সত্যবাদীদের অন্তর্ভুক্ত করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। কাদের অন্তর্ভুক্ত করে দিবে? সত্যবাদীদের অন্তর্ভুক্ত করে দিবে। সম্মানিত হাজরিন, অতএব পৃথিবীতে কেউই মিথ্যার আশ্রয় নিয়ে চলতে পারে নাই, পারবেও না, একদিন না একদিন তাকে ধ্বংস করবে। আর সত্যের পথে আপনি চলুন, আপনার সাময়িক কিছু ক্ষতি হবে, স্থানের ক্ষতি হবে, মালের ক্ষতি হবে, সময়ের ক্ষতি হবে, সম্পদের ক্ষতি হবে, আপনার জীবনের ক্ষতি হতে পারে। কিন্তু আশা করা যায় একদিন না একদিন আল্লাহ তাআলা আপনাকে এই সত্য পথে থাকার কারণে একদিন না একদিন আল্লাহ তাআলা আপনাকে সত্যের উত্তম সাজা অবশ্যই প্রদান করবেন। কিন্তু সেখানে আপনাকে ধৈর্য ধরে অপেক্ষমান থাকতে হবে, ধৈর্য ধরে অপেক্ষমান থাকতে হবে, চাইতে হবে। যদি আপনি চাইতে পারেন, আশা করা যায় একদিন আল্লাহ তাআলা আপনাকে সত্যের পুরস্কার দান করবেন।
আল্ ইক্বরা টিভি।